ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা বাংলাদেশি খেলোয়াড় হামজা চৌধুরীকে নিয়ে কেন এত উন্মাদনা, সেটি দেখা গেল আরও একবার। ঘরের মাঠে অভিষেক ম্যাচের 6 মিনিটের মাথায় অসাধারণ হেডে গোল করলেন তিনি। দলে ফেরা জামাল ভুঁইয়ার মাপা কর্নার হামজা পেয়ে যান বক্সের মধ্যেই। অনেকটা লাফিয়ে উঠে হেডে ভুটানের গোলরক্ষককে পরাস্ত করেন হামজা। ষষ্ঠ মিনিটেই 1-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ দল। এতে শেষ পর্যন্ত 1-0তেই প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ দল। এরপর দ্বিতীয়ার্ধে হামজাকে বিশ্রাম দিয়ে মাঠে নামে টাইগাররা। আর দ্বিতীয়ার্ধে নেমে অসাধারণ গোল করলেন এবার সোহেল রানা। অভিজ্ঞ এই মিডফিল্ডার প্রায় 25 গজ দূর থেকে দুর্দান্ত এক শটে গোল করেন। তাতে প্রায় উল্লাসে মাতে পুরো ফুটবল গ্যালারি। এরপর ব্যবধান 3-0 করার সুযোগ পেয়েছিল বাংলাদেশ দল। অনেকটা ফাঁকাই বল পেয়ে গেছিলেন রাকিব হোসেন, তবে তিনি বল পায়ে সংযোগ ঘটাতে পারেননি। বলা যায় এদিন ভুটানকে রীতিমতো পাত্তাই দেয়নি বাংলাদেশ। বাংলাদেশের গোলকিপারে একটা ওয়ান টার্গেট শট নিতে পারেনি ভুটানের ফুটবলাররা। তাতে সারা মাঠ দাপিয়ে খেলে ভুটানকে হারিয়ে দাপটে এক জয় পায় বাংলাদেশ দল।